হ্যাঁ, আমি বড্ড অভিমানী, জেদি, একরোখা। কার জন্য জানো? তোমার জন্য। আমি তোমার ভাগ কাউকে দিতে পারবো না। শুধু আমার মনই জানে আমি তোমাকে কত ভালোবাসি। আমার প্রতিটা স্পন্দন শুধু তোমারই কথা বলে, কেন জানি না। মনটাকে বলি, তুমি আর কেঁদো না, তুমি আর কেঁদো না, অনেক কেঁদেছ। যার জন্য কান্না করছো সে কি তোমার মূল্য দেয় না তোমায় বোঝে? তবুও ভাবি, যদি সে একদিন ফিরে আসতো, এসে জড়িয়ে ধরে বলতো, ভালোবাসি, আমি তোমাকেই ভালোবাসি, শুধু তোমাকে। এই জীবনে যতদিন বাঁচবো তোমার জন্যই বাঁচবো। হয়তো কথায় বলে, আশায় বাঁধে চাষি। আমার আশাটাও হয়তো আশাতেই রয়ে যাবে, সেটা কোনোদিন পূর্ণতা পাবে না, আমি সেটা জানি। তবুও বলবো, আমি তোমায় ভালোবাসি। থাক, এই জনমে না হয় পরের জনমে না হয় তোমায় পাবো, পরিপূর্ণভাবে পাবো, যেখানে আর কোনো বাধা থাকবে না, মান অভিমান থাকবে না, শুধু থাকবে ভালোবাসা।